এ কোন মুসিবত বাবা, দশতলা ছাদের উপরে উঠে ট্যাঙ্কির কার্নিশের উপরে ছবি তোলার স্টাইল। ইন্নালিল্লাহ, এ কোন মুসিবত! দশতলা বিল্ডিংয়ের উপরে কার্নিশে উঠে ছবি তুলছে। আরে ছবি, ওরে সর্বনাশ, ছবি তোলার কি শখ! লে হালুয়া, ছবি তোলার এত শখ, দশতলা ছাদের টাঙ্কির উপরে উঠে এক কার নিচে। এদের কি ভয় ডর নাই? ডর ভয় বলতে কিছুই তো নাই দেখা যায়। ছাদ থেকে পড়ে না কি হয়, ডর ভয় বলতে কিছুই নাই।